ঢালিউড অভিনেতা শাকিব খান ও কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তীর উড়াধুরা ঝড়ে বাংলাদেশ ছিল বেসামাল। এপারে বক্স অফিসে ঝড় তুললেও ওপার বাংলায় সাড়া মেলেনি শাকিবের তুফান। কোরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি বাংলাদেশের বক্স অফিসে ঝড় তুললেও পাঁচ জুলাই ভারতে মুক্তির পর সেই ঝড় যেন একদমই দমে গেছে। কলকাতার বক্স অফিসে রীতিমতো মুখ থুবড়ে পড়েছে ছবিটি। শুধু বাংলাদেশ নয়, দুবাই, বাহরাইন, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, সিঙ্গাপুর সহ বেশ কিছু দেশ যেখানে বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সেখানেই ভালো প্রতিক্রিয়া পেয়েছে তুফান। তবে ব্যতিক্রম পশ্চিমবঙ্গে। টালিউডে তুফান নিয়ে নির্মাতাদের তুমুল প্রত্যাশা থাকলেও তার সিকিভাগও পূরণ হয়নি কলকাতায়। বাংলাদেশে এখনও তুফান সিনেমার টিকিট পেতে যেখানে মারামারি লেগে যাচ্ছে, সেখানে উল্টো চিত্র কলকাতার হলে। রীতিমতো মাছি তাড়াচ্ছেন হলের মালিক, মাল্টিপ্লেক্স ওনাররা। এমনই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলা। তুফানের দুটি গান লাগে উড়াধুরা ও দুষ্টু কোকিল বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গেও জনপ্রিয়তা পেয়েছে। তবে বক্স অফিসে তার প্রভাব পড়েনি। ব্যবসা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ফিগার সামনে আসেনি। তবে স্যাকনিল্কের রিপোর্ট অনুসারে প্রথম পাঁচ দিনে ভারতের তুফান ব্যবসা করেছে মাত্র সাত লাখ রুপি, অর্থাৎ
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দশ লাখের গণ্ডিও পার করতে পারেননি শাকিব খান। যদিও বাংলাদেশ ও বিশ্বের অন্য প্রান্তের ব্যবসা মেলালে এরই মধ্যে নাকি পঁয়ত্রিশ কোটির গণ্ডি পার করে ফেলেছে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি।